আগামীকাল তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তো শেষ মুহূর্তের কিছু কথাবার্তা আমি একটু বলে নেই। তোমরা জানো কালকে মার্চ ফর গাজা আছে, তোমরা একটু আগে বের হওয়ার চেষ্টা করো। রাস্তাঘাটে একটু জ্যাম থাকতে পারে, বিশেষ করে যারা ঢাকায় আসো। যদিও মার্চ আরও পরে শুরু হবে বিকালের দিকে। আর একটা জিনিস নিয়ে খুবই গুরুত্ব দিয়ে আমি কথা বলতে চাই, খুবই সংক্ষেপে শেষ করব, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমি জানি তোমরা যারা আমাকে শুনছো অধিকাংশই বা একটা বড় অংশ তোমরা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিয়েছো, পরবর্তীতে তোমরা এগ্রি প্রস্তুতি নিবা। তো এই দুটোর মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। বেসিক ডিফারেন্সটা হচ্ছে এই জায়গায় ফিজিক্স এবং ম্যাথ, ঠিক আছে, যেটা কিন্তু মেডিকেলে ম্যাথ অংশটা কিন্তু কম থাকে বা নাই, না থাকে না বললেই চলে, ঠিক আছে। তো এইগুলোতে যেহেতু ম্যাথ থাকে সেহেতু টাইম ম্যানেজমেন্ট কিন্তু এখানে খুবই ক্রুশিয়াল হবে, মেডিকেলের তুলনায় বেশি ক্রুশিয়াল হবে। এটুকু আমি আবারও বলতেছি, খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রেখো, টাইম সুন্দর মতো ভাগ করে নিতে হবে, তাছাড়া কিন্তু তুমি বিপদে পড়ে যাবা, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, তুমি প্রথমে এখানে ধরো বায়োলজি আছে আর ইংরেজি আছে, এই দুটোতে কিন্তু চল্লিশ মার্ক, ঠিক আছে। এই চল্লিশ মার্ক যে আছে এটা তোমাকে খুবই কম সময়ের মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে। তুমি খেয়াল করো টোটাল সময় তোমার কত, ষাট মিনিট। এখন এইটার জন্য আমার মনে হয় যে এই চল্লিশ মার্কের জন্য তোমার সর্বোচ্চ এখানে দশ থেকে বারো মিনিট আসলে এখানে খরচ করা উচিত, ঠিক আছে। দশ থেকে বারো মিনিট আসলে বারো মিনিটের মধ্যে তোমার বায়োলজি এবং ইংরেজি শেষ করা উচিত। এরপরে তোমার আসলে যাওয়া উচিত কারণ কেমিস্ট্রি এবং ফিজিক্স ম্যাথের দিকে। এবং আমি তোমার জায়গায় থাকলে আমি বায়োলজি, ইংলিশ, কেমিস্ট্রি এই সিরিয়ালে আগাতাম, বায়োলজি, ইংলিশ, কেমিস্ট্রি, ফিজিক্স, তারপর ম্যাথ। কারণ ফিজিক্স এবং ম্যাথের মধ্যে অধিকাংশই ম্যাথ থাকে, এই ম্যাথগুলো করতে কিন্তু একটু সময় লাগে। তো তুমি যদি এই জায়গাতে টাইম না বাঁচাও তাহলে কিন্তু এখানে যে একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা যখন দিয়েছিলাম আমার নিজেরই টাইম কম পড়ে গেছিল ম্যাথ করার সময় যে, বুঝতে পারছো? তো তোমরা যারা প্রিপারেশন নিয়েছো এতদিন, তোমাদের এই ব্যাপারটার দিকে খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। এবং কালকে তুমি আজকে হয়তো তোমার মনে হতে পারে যে ভাই আমার তো আমি অনেক কিছু মনে করার চেষ্টা করতেছি কিন্তু কিছুই মনে পড়তেছে না। তুমি যদি হুট করে পুরো একটা বই মনে করার চেষ্টা করো তাহলে আসলে কিছুই মনে পড়বে না, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি যদি একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষা হলে যাও, সৃষ্টিকর্তার নামে পরীক্ষা দেওয়া শুরু করো, তাহলে দেখবা আস্তে আস্তে তোমার জিনিসগুলো মনে পড়তেছে। পরীক্ষা হলে একটু কুল থাকার চেষ্টা করবা, টাইমের দিকে খুব ভালোভাবে খেয়াল রাখবা এবং মনে করবা যদি কঠিন প্রশ্ন হয় তাহলে কঠিন প্রশ্ন সবার জন্যই হবে, সহজ হলে সবার জন্যই হবে, কাটমার্কস তখন কমে আসবে, ঠিক আছে। তো আমি শুধু এটাই চাই তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। তোমরা জানো আমরা আসলে মেডিকেল প্ল্যাটফর্ম হওয়া সত্ত্বেও এগ্রি নিয়ে আসলে তোমাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করছি। পেড ব্যাচগুলোতে মডেল টেস্ট হয়েছে, তারপরে আমাদের পোল চ্যানেলে ফ্রি পোল হয়েছে, তারপরে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ম্যারাথন ক্লাস ছিল। যাই হোক, আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং এবং আমার বিশ্বাস তোমরা যদি এগুলো দেখে থাকো তাহলে উপকৃত হয়েছো।
আর কালকের পরীক্ষাটা খুব ভালোভাবে দিও, এটাই শেষ বার্তা থাকবে তোমার কাছে। এবং আমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ হয়েছে, ব্রহ্মপুত্রের পাড়ে অসাধারণ সুন্দর একটা কৃষি বিশ্ববিদ্যালয়। তোমরা যাতে সবাই এই ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাও, এজন্য আমাদের পক্ষ থেকে অনেক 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 দোয়া এবং শুভকামনা থাকবে। Last but not the least, নিজের উপর কনফিডেন্স ঠিক রাখো, কনফিডেন্ট থাকো, আর টাইম ম্যানেজমেন্টের দিকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এইগুলো খুব কম সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে। তারপরে কেমিস্ট্রি করতে পারি, তারপর ফিজিক্স ম্যাথের দিকে আগাইতে পারি, ঠিক আছে? এমন হতে পারে যে ফিজিক্স আর ম্যাথ তোমার অনেক বেশি শক্তির জায়গা, তাহলে তুমি তোমার মতো করে প্ল্যান করতে পারো। কিন্তু আজকে রাত্রেই দরকার হলে তুমি যেমন আমাদের একটা কনফিডেন্স বুস্ট এক্সাম হচ্ছে আমাদের ওয়েবসাইটে, তুমি পরীক্ষাটা দিয়ে তোমার টাইম ম্যানেজমেন্টটা আরেকবার রিচেক করে নিতে পারো, ঠিক আছে? তোমরা অনেকেই মেডিকেল অ্যাসপিরেন্ট হওয়ায় মানে অনেকেই হয়তো এই টাইম ম্যানেজমেন্ট বা এই জিনিসগুলোর দিকে অত একটু গুরুত্ব দেওয়া নেই, এই জন্য আমার মনে হলো যে এই ভিডিওটা না বানাইলে, ঠিক আছে? যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একটা ভালো পরীক্ষা দাও, সৃষ্টিকর্তার কাছে এইটুকুই চাইবো, ঠিক আছে? ভালো থাকো, গুড বাই।